ও জি বন্ধুরা দেখতে পেয়েছেন বাংলাদেশ ভারত মনে করেন যে তুমুল সংঘর্ষ চলে গেছে একবারে লাগা লাগে হয়ে যাবে মনে করেন এরকম একটা অবস্থা হারকে বিজেপিরা মনে করেন যে একবার সান সান করে হাইটে চলে যায় একবার না ভারতকে মনে করেন যে ভারতের কত বড় সাহুজে কি করে আছেন হারগা দিককে মনে করেন যে মেলা এখানে আগিয়ে আসে ওর আর তার বেড়া দোয়া লাগে মনে করেন যে রেডি হে খাড়ি আছে বুইতা নেকিরা হারা কিসের কম দেখতে পাচ্ছেন হারও মনে করেন যে সবকিছু রেডি হে আছে সালাকাই না কোন দিকতে আছে ভিড়ে যাওয়ার সালাকাই দেখতে পাচ্ছেন বিজেপি দেখেন বিএস সব গলা খালি হেড কোদকে খালি হাইটা বেটাছে মানে ওরা হারগা বাংলাদেশে কিভাবে দখল করবে এরকম দখল লোয়া লাগে মনে করেন যে মিডিং করে বেরিয়েছে তো দর্শক মনেলি তে দেখেছেন চার ওদিকে মনো করেন যে খালি মানুসার মানুষ মানুসার মানুষ বিজিবি মনো করেন যে লোড এসে গোটা মাঠে মনো করেন যে বিজিবি আর বিজিবি হয়ে গেছে হারা মনো করেন যে একবারে নিন পারছুনি ভাই নিন পারতে বাতে দেখিয়ে অবস্থা হারা করে নিন পাড়া বাদে চলি সে দেখতে পাচ্ছেন হারকে বিজিবি একবারে গোল হে মড়া খুড়া সব রেডি হে একবারে রাইফেল তাক করে আছে খালি আই না কোন বন্ধু আসবি তোরা জেদিক দাসবি সেটকিতে নিয়ে লব আবে তোরকে বুঝন দামি দামি অস্ত্র আছে হারে কাছে বাস আছে বাস আছে এবারে ভাই চুইরা ফেলে দিব সোহেলকে দেখেন সোহেল কি হল এত কি চুরুক বুরুক কইরা রে তো দর্শক মনে নিয়ে যে দেখতে পাচ্ছেন এদিকে পতাকা টাঙা আছে আর ওইগুলো হলো ভারত ভারতের জনগণ কিন্তু খুব একবার হুঁক রে ওদিক থেকে খালি হই হই হারাই দেখতে মনে করছে হারা হই হই করছি হারা সালাকে হারা কিসে কম তোরা তোরা হারাকে ডুই দিয়ে পারবি হারা মনে করে তোরা উড়িয়ে দিবো ডুই দিয়ে উড়িয়ে দেবো তো একবার দেখতে পাচ্ছেন বিএসএফ খালি খালি গোড়া খুঁড়ছে আর ওকে ওরা মনে করে প্রস্তুতি লিছে যুদ্ধ করার লেগে তো না যুদ্ধ করে না কি করবি হারকে দেখেন বিজেপি খালি রায় ফেলে খালি তিন বিলিং তিন বিলিং হেঁটে বেড়েছে এ ভাই কিন্তু মানুষকে সবাইকে গেলে খালি কোচে যে তোমরা বেশি উত্তেজনা সৃষ্টি করিও না যা হওয়ার হারা দেখছি যুদ্ধ করার হলে যুদ্ধ করবো এ খাতরে যুদ্ধ করেছি ফের পঁচিশে যুদ্ধ করবো কিন্তু ভারত সাথে কোনো হারকে কম পাই নাই ঠিক আছে না সবাই মনে করছে বিজেপি ভাই হারাকে সবাইকে কিন্তু এ ধরনের নোটিস দিচ্ছে হারাও বিজেপি ভাইয়ের কথা শুনে ও সব পিছনে হঠতে লেগেছি দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ মনে করছে গোটা শিখবন উপজেলার মানুষ এখানে এসে রেডি হয়ে যাচ্ছে বিজেপি ভাইরা কিন্তু টাক করে একবার শস্যের হয়ে নিচে লুকিয়ে আহে খালি যেদিক থেকে বিএসএ বাসবে সেদিক থেকে মনে কোনো ওরা আক্রমণ করা হবে কোনো ক্রমে হারা এখানে পিছ পাবো না তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে কতকালা বিজেপি রাইফেল আর এই সব কিছু নিয়ে রেডি আছে আর জনগণকে দেখেন জনগণ রেডি আছে আছে জনগণ খালি বিজেপির অর্ডারের অপেক্ষা যে কোনো দিক থেকে যদি একটা অর্ডার দিয়ে দেয় হারাও এদিক ওদিক থেকে মনে হ্যাঁ কোন যাব তো দর্শক মানে দেখতে পেয়েছেন হারা বিজেপি হেঁটে ছেদ এদিকে জনগণ কিন্তু সব দিকের জনগণ এখানে রেডি হয়ে আছে কত মানুষ জি ভাই কত মানুষ মানুষের অভাব নেই মনে করেন যে হাজার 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 মানুষ এদিকে উদকে জয়টা মঞ্জুরা ভেঙা ভুঙিয়া মনে করেন যে শস্য সমস্যা ডোলা ডোলা খালি মানুষ এদিকে খালি হেঁটে বেড়ে সালা ফসলটির ক্ষতি করে দিলেছি যা তা ফসলের ক্ষতি ক্ষতি হয়ে হয়েছে ভাই কী করবে দেশপ্রেমের লেগা মানুষ মনে করেন নিজের জীবনটাকে টাকা কদি বিলিয়ে দিতে দ্বিধাবোধ করবো না দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ছেলে পিলার বিজেপি দেখতে পাচ্ছেন ওদিক থেকে ওদিক থেকে খালি পতাকা বৈঠকে লেগে দিক থেকে হেঁটে আসছে ওদিকে গোঝা খুঁজে আছে মনে করেন যে পরীক্ষা খনন করে হেঁটে ওদিকে খালি বিডিয়ার খাড়িয়া হয়ে যাবে না

এই বিজি ভাই মনে করেন যে হানাকে সবাকে মনে করেন যে একটা অনুপ্রেরণা দিলে যে আপনারা সবাই রেডি হ্যাঁ থাকেন কখন যদি অর্ডার হয়ে যায় মনে করেন সব ঝাঁপিয়ে পড়ে যেতে হবে তো হারকে যখন বাংলাদেশের জনগণ সব মনে করেন যে একবারে রেডি হ্যাঁ আছি হারা এদিকে ওদিকে খালি হাটা হাটি খুঁজি খালি মাঝে পাইচারি করছি ভারতের লোক ওদিক থেকে হুড়কি মারছে তো হারাও মনে করেন যে খালি এদিক থেকে দুই দুই সারছি হুড়কি মারছি কত লোক দেখেলেন সৈস্যের ভুয়ে উঠে গেছে ওই যে ভারতের মনে করেন যে বড় ওইটা ওই যে ভারতের লোকজন মনে করেন যে ওদিকে সবাই খালি আছে খালি ওই সালার বাটা সালার খালি ওদিকে দুই সারছে হয়ে

হারকে বিজিবি ভাইরা সবাই মনে করেন যে এখানে এখানে বিভিন্ন জায়গাতে ওরা প্রস্তুতি আছে সবাই তো দর্শক মন্ডলী পরিস্থিতি বিবেচনা করে বিজিবি হারাকে মনে করেন যে স্বান্তা হারা আপনারা সবাই বাড়ি চলে যান আর যে কোনো সময় যদি ডাক আসে তো আপনারা সবাই যুদ্ধের লাগে ঝাঁপিয়ে পড়ে যাবেন তো বিজেপি ভাইরা সবাই হারা থাকছে আপনারা সবাই চলে যান দিলে তো ওদিকে বিএসএস হারাই দিকে সবাই মনে করেন যে বাড়ির দিকে যাওয়া লাগে হাঁটাটি শুরু করে দেয় তো ভারতকে মনে করেন যে এটা হবে যে ওরা একটু কথা হারা বাংলাদেশকে কি মনে করে আল্লাহকে হারাকে মনে করছে মানুষই করে না দেশই মনে করে না যে কোনো সময় তুচ্ছতা ছিল করে এটা হিট হিট করে কথা কইবে হারা কি বাংলাদেশের মানুষ এটাকে সহজে মেনে ভাই মেনে নিবো না হারা কিসে কাম মনে করেন যে ওরা দেশ বড় গিয়েছে হারকে মনে করেন যে মনের একটা একতা আছে শক্তি আছে দর্শক মন্ডলী ভিডিও মনে করেন যে এখান থেকে হারা শেষ করে যে কোনো সময় ভারতের আগ আসনের ভিতরে